কথার কথায় লেখার মতো আজকে অনেক কথা জমা হয়েছে। পাচক মশাই আমাকে নিজের সবথেকে কাছের বন্ধু বলেছেন। এ যে আমার কাছে কি আনন্দের। আমার ভালোবাসা প্রত্যাখ্যানের যা কষ্ট, হে আনন্দ তার দ্বিগুণ। আমরা বন্ধু হয়ে থাকি না, তবু তো কাছাকাছি থাকতে পারবো। গুহ বাড়ির সমস্ত বিপদে একসাথে লড়তে পারবো। কিন্তু গুহ বাড়িতে কিসের বিপদ আসছে? আমি এই ফুলগুলো একটা একটা করে তোমার পায়ে দেব। যদি শেষে একটা হলুদ ফুল পড়ে থাকে তাহলে বুঝবো এই পরিবারের ওপর আর কোনো বিপদ তুমি আসতে দেবে না। আমার হাতে তো একটা নীল ফুল পড়ে থাকলো। কিসের ইঙ্গিত দিল মা আনন্দী? আবার কি বিপদ আসতে চলেছে?
এভি, তুই কি বানাবি আজকে?
আজ যেটা বানাচ্ছি,
ভ্লগে বলবি।
কি অদ্ভুত।
এক সেকেন্ড। হ্যাঁ এভি, তুই আজকে কি বানাচ্ছিস?
আজ যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মনসুন ম্যাজিক, কিন্তু একটা টুইস্ট দিয়ে। ইউজুয়ালি আমি যেরকম করে থাকি, শেফ এভি স্পেশাল।
আচ্ছা, কিন্তু বানাচ্ছিসটা কি সেটা তো বল।
আজ বানাচ্ছি বাঙালির ফেভারিট ডিশ, সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ তো ভাবাই যাচ্ছে না, কিন্তু টুইস্টটা কি? আমরা আর ডিশটা খাবোটা কি দিয়ে?
আরে বলবো বলবো, সব বলবো, আগে তো বানাই তারপর।
বন্ধুরা, আমরা সবাই জানি যে সর্ষে ইলিশ বানানো খুবই টাইম কনজিউমিং একটা ব্যাপার। মানে প্রথমে সর্ষেটাকে ভিজিয়ে রাখতে হয়, তারপর বাটতে হয়, তারপর সেটাকে ছেঁকে নিতে হয়, অনেকটা সময় লাগে। আমরা আপনাদের শেফ এভিকে জিজ্ঞেস করে নেব যে সে কিভাবে প্ল্যান করছে রেসিপিটা। চলুন। আচ্ছা এভি, আমরা কি পুরো প্রসেসটা দেখাবো?
আরে না না, তার দরকার হবে না। আমার কাছে রয়েছে একটা ম্যাজিক ওয়ান্ড। ফার্স্টে ঢেলে নিলাম, তার মধ্যে অ্যাড করব একটু নুন আর 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমরা আমাদের বাকি কাজগুলো সব সেরে নেব। 10 মিনিটেই তৈরি হয়ে যাবে একদম পিওর মাস্টার্ড পেস্ট। খুবই ইজি, চটজলদি এবং অথেন্টিক বাঙালি টেস্ট।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।